আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। তাহলে বন্ধুরা, আমার ভিডিওতে যারা নতুন তারা দয়া করে সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবেন আর পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। সঙ্গেই থাকুন বন্ধুরা। আজকের ভিডিওতে আলোচনা করব ইউরোপের একটি সমৃদ্ধশালী দেশ স্পেন। এখন আসি বন্ধুরা, স্পেনের ওয়ার্ক পারমিট ভিসা পেতে হলে কী কী ডকুমেন্টস পেপার লাগবে, কত টাকা লাগবে, কেমন সময় লাগবে, কোন কোন কাজের চাহিদা বেশি এবং ভিসায় কি নবায়ন করা যায় এবং ভিসা কত দিনের জন্য হয়ে থাকে এবং স্পেনে কাজের সুযোগ সুবিধা কেমন ইত্যাদি ইত্যাদি বিষয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, সঙ্গেই থাকুন। প্রথমেই বন্ধুরা আলোচনা করব স্পেনে কোন কোন ভিসা হয়ে থাকে। স্পেনে সাধারণত চার ধরনের ভিসা হয়ে থাকে, যেমন জেনারেল ওয়ার্কার ভিসা। এই ভিসাটি সাধারণত স্পেনের কোনো কোম্পানি থেকে চাকরির প্রস্তাব পাওয়ার ব্যক্তিদের জন্য প্রযোজ্য। High experience worker visa, seasonal worker visa এবং স্টুডেন্ট ভিসা। এখন আসি বন্ধুরা, স্পেনের ওয়ার্ক পারমিট ভিসা পেতে হলে কী কী ডকুমেন্টস পেপার লাগবে। স্পেনের ওয়ার্ক পারমিট ভিসা পেতে হলে পরিপূর্ণ ডকুমেন্টস পেপার থাকলে সবচেয়ে বেশি ভালো হয়। তাছাড়া যে সমস্ত পেপারস লাগবে: পূর্ণাঙ্গ ভিসা আবেদনপত্র, একটি বৈধ পাসপোর্ট যার মেয়াদ অন্ততপক্ষে 6 মাস থাকতে হবে, স্পেনের নিয়োগকর্তার কাছ থেকে চাকরির অফার লেটার, শিক্ষাগত সনদপত্র বা academic certificate, work experience certificate, police clearance certificate, medical certificate এবং ব্যাংক স্টেটমেন্ট যদি থাকে। এখন আসি বন্ধুরা, স্পেন কাজের ভিসার মেয়াদ এবং নবায়ন বিষয় নিয়ে। স্পেন কাজের ভিসার মেয়াদ সাধারণত 1 বছর পর্যন্ত হয়ে থাকে, তবে নিয়োগকর্তার চুক্তি অনুযায়ী এটাই নবায়ন করা যায়। মেয়াদ শেষ হওয়ার 2 মাস আগে নবায়নের জন্য আবেদন করতে হবে, তাছাড়া কিন্তু বন্ধুরা হবে না। কমপক্ষে 2 মাস আগে আবেদন করার চেষ্টা করবেন। এখন আলোচনা করব বন্ধুরা, স্পেনে কাজ করার সুবিধা কেমন। স্পেনে কাজ করার মাধ্যমে আপনি ইউরোপের অন্যতম গুরুত্বপূর্ণ অর্থনীতিতে অংশগ্রহণ করতে পারবেন। এখানে উচ্চমানের জীবনযাত্রা, ভালো বেতন এবং বিভিন্ন সুযোগ সুবিধা পাওয়া যায়। স্পেনে কাজের পরিবেশ অত্যন্ত সুন্দর, পেশাদার এবং আন্তরিক। এখন বন্ধুরা আলোচনা করব স্পেন কাজের বেতন কত। তবে স্পেনে কাজের বেতন বিভিন্ন খাত, দক্ষতা, অভিজ্ঞতা এবং কাজের অবস্থানের উপর নির্ভর করে। তবে স্পেনে 2024 সালের জন্য ন্যূনতম বেতন প্রতি মাসে প্রায় 1108 ইউরো, যা আনুমানিক 1300 ডলারের মতো হয়ে থাকে। এই বেতন 14 মাসের জন্য প্রদান করা হয়। স্পেনে 12 মাসের পাশাপাশি দুটি অতিরিক্ত বোনাস মাস রয়েছে। তবে অধিকাংশ ক্ষেত্রে স্পেনে কর্মীরা স্বাস্থ্য বিমা, পেনশন সুবিধা এবং বিভিন্ন ভাতা পেয়ে থাকে। বড় কোম্পানিগুলো কর্মীদের জন্য অতিরিক্ত বোনাস এবং কর্মঘণ্টার নমনীয়তা দেয়। আর যদি আপনাদের কাজের এক্সপিরিয়েন্স থাকে তাহলে অবশ্য অবশ্যই আপনারা বেতন বেশি পাবেন।
এখন আসি বন্ধুরা, স্পেন যাওয়ার জন্য বাংলাদেশি শ্রমিকদের খরচ কেমন হয়ে থাকবে। তো দালাল বা কোনো এজেন্সির মাধ্যমে যদি স্পেন যাওয়ার জন্য কাজ করে থাকেন, সেক্ষেত্রে আপনার 14 থেকে 16 লক্ষ টাকার মতো হয়ে থাকবে। আর যদি আপনার আপনজন বা পরিচিত কোনো বন্ধু বান্ধবের মাধ্যমে যান, সেক্ষেত্রে খরচ দাঁড়াবে 6 থেকে 7 লক্ষ টাকার মতো। আরেকটা বিষয় বন্ধুরা মনে রাখবেন, এখানে কিন্তু শিক্ষিত লোকের অনেক অগ্রাধিকার দেওয়া হয়। যেমন মাস্টার্স কমপ্লিট করা থাকলে সেই সমস্ত লোকদের কিন্তু অনেক অগ্রাধিকার দেওয়া হয় যে কোনো কাজের ক্ষেত্রেই আর কি। এখন আলোচনা করব বন্ধুরা, কোন কোন কাজের উপরে স্পেনে যাওয়া যাবে। যেমন building construction, ship building worker, hotel worker এবং ক্লিনার। এছাড়াও বন্ধুরা যেতে পারবেন mechanical, electrician, plumber, fish cutting, farm worker, agriculture, shopping mall. বিভিন্ন কাজের ভিত্তিতে বেতনটাও কিন্তু বিভিন্ন রকম হয়ে থাকে। আরেকটা জিনিস মনে রাখবেন, অবশ্য অবশ্যই কিন্তু ওভারটাইমের ব্যবস্থা আছে। আজকে যে বন্ধুরা স্পেন সম্পর্কে ভিডিওটি দিলাম তা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর কোন বিষয় সম্বন্ধে ভিডিও দেখতে চান তা কমেন্ট করে বলবেন। ভালো থাকবেন সবাই।